আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটেছে আমাদের ইনকিউবেটর মেশিনে। অনেকদিন থেকে চেষ্টা করছি আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের যে বাচ্চাগুলো ফুটে সেই বাচ্চাগুলো ব্রুডিং করার জন্য। তবে এখানে যে বিষয়টি হয়ে দাঁড়িয়েছে, সেই বাচ্চাগুলো আমাদের অর্ডার থাকার কারণে আমরা ব্রুডিং করতে পারতাম না। তবে এখন আমাদের অর্ডার থাকা সত্ত্বেও আমরা এই বাচ্চাগুলো ব্রুডিং করছি। আর এই বাচ্চাগুলো পরবর্তী সময়ে অর্থাৎ 30 দিন বয়সে আমাদের কাছ থেকে একজন নেবে, তাই জন্য আমরা ব্রুডিং করে দিচ্ছি তাকে। এখানে যে বিষয়টি হয়েছে, অনেকে জানে না এই বাচ্চাগুলোর ব্রুডিং করতে, অর্থাৎ অনেকে ভয় পায়। এছাড়া বাচ্চা ব্রুডিং করার অভিজ্ঞতা না থাকলে এই বাচ্চাগুলোকে অনেক সময় সঠিকভাবে বড় করতে পারে না, তাই জন্য আমাদের কাছ থেকে বড় করে নেবে এই বাচ্চাগুলো। আর কোয়েল পাখির বাচ্চা কয়েকটি নিয়মে ব্রুডিং করা যায়। আমরা যেভাবে ব্রুডিংটা করি, কোয়েল পাখির বাচ্চা একেবারে ছোট হওয়ার কারণে আমরা পানি দেওয়ার জন্য এই বোতলগুলো ব্যবহার করে থাকি, যাতে করে এই বাচ্চাগুলো ভিজে না যায়। তাই জন্য আমরা বোতলের নিচে ইটের টুকরো দিয়ে থাকি। এছাড়াও এখানে কেউ কেউ মার্বেল অর্থাৎ গুলি ব্যবহার করে থাকে। আমরা এখানে খোয়া ব্যবহার অর্থাৎ ইটের টুকরো ব্যবহার করেছি। আর নিচে আমরা পেপার ব্যবহার করছি। পেপার ছাড়াও এখানে চটের ছালা ব্যবহার করা যেতে পারে। এছাড়াও আমরা পেপার এবং চটের ছালা দিয়েও ব্রুডিং করেছি। তো সেখানে আমরা যে রেজাল্টটা পেয়েছি প্রায় সেম সেম, তবে চটের ছালা দিলে সেই বাচ্চাগুলোকে একটু ভালোভাবে রাখা যায়। তো যাই হোক, আমাদের ইনকিউবেটর মেশিন থেকে এখন বাচ্চাগুলো বের করে নেব। আপনারা যারা আমাকে বলছেন কোয়েল পাখির জিরো বাচ্চা, এছাড়াও যে বড় সাইজের বাচ্চাগুলো, বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আপনারা নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা অর্থাৎ যে কোনো বয়সের পাখি নিতে চান, তাহলে কিছুটা সময় নিয়ে আমাকে বলবেন। তার কারণ হচ্ছে, যেহেতু আমার কাছ থেকে অনেকে অর্ডার দিয়ে থাকে, আগাম যে অর্ডারগুলো আমার কাছে আসে সেই অর্ডারগুলো কমপ্লিট করার পরবর্তী সময়ে আমি আপনাদের বাচ্চাগুলো দিতে পারবো। তো যাই হোক, আমাদের যে বাচ্চাগুলো ফুটাতে হয় সেই বাচ্চাগুলোর কোয়ালিটিটা আমাদের মেনটেন করতে হয়। আমরা যেহেতু অল্প পরিমাণে বাচ্চা উৎপাদন করে থাকি, সেই অল্প পরিমাণে উৎপাদন করার কারণে আমরা এর কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করি। এছাড়াও আমাদের কোয়েল পাখি ছাড়াও অন্যান্য যে পাখিগুলো আছে, আপনারা দেখে থাকবেন যে আমাদের বাচ্চার কোয়ালিটি এবং পাখিগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে। তো যাই হোক, আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোর ব্রুডিং সেটআপে ব্রুডিং করার অর্থাৎ বাচ্চা দেওয়ার আগেই কিন্তু আমরা পানিগুলো ভালোভাবে দিয়ে নিয়েছি। এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট আমরা পানি শুধু দিয়ে রাখবো। এর পরবর্তী সময়ে আমরা খাবার দিব, এতে করে পাখিগুলোর হজম শক্তিটা ভালো থাকবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।